ইতিহাসের সবচাইতে বড় ট্রান্সফার লিওনেল মেসি ইন্টার মায়ামিতেই থাকছেন। লিওনেল মেসি ইন্টার মায়ামি থেকে যাচ্ছেন না and Lionel Messi already contract করে নিয়েছেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। আর্জেন্টিনা অ্যান্ড মেসি ফ্যানদের জন্য ভেরি গুড নিউজ। অনেক গুঞ্জন শোনা গেছিল যে দু হাজার পঁচিশের মৌসুম শেষ করে লিওনেল মেসি ইন্টার মায়ামি থেকে ইউরোপের কোনো ক্লাবে যেতে চান, যাতে লিওনেল মেসির পারফরমেন্সটা ঠিক থাকে এবং দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে সে নিয়মিত কন্টিনিউ আর্জেন্টিনার হয়ে ম্যাচ প্লে করতে পারে। লিওনেল মেসি দু হাজার পঁচিশ সালে ইন্টার মায়ামির সাথে যে চুক্তিটা করছেন, এই চুক্তি লিওনেল মেসি করছেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে লিওনেল মেসির কেরিয়ারের শেষ ক্লাব হতে যাচ্ছে ইন্টার মায়ামি। লিওনেল মেসির নতুন কন্ট্রাক্ট নিয়ে আমি হ্যাপি এবং আর্জেন্টিনা ফ্যানরাও হ্যাপি হওয়ার কথা, কারণ দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আমেরিকাতে হতে যাচ্ছে, এটা আমরা সবাই জানি। বাট লিওনেল মেসি যেহেতু ইন্টার মায়ামির হয়ে খেলতেছেন, ডেফিনেটলি ওয়ার্ল্ড কাপের যতগুলো ম্যাচ হবে যে স্টেডিয়ামে, এই স্টেডিয়ামে লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে প্রতিনিয়ত খেলতেছেন। তার মানে লিওনেল মেসি আর্জেন্টিনার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবেন দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে। তবে লিওনেল মেসির এই ইন্টার মায়ামির সাথে তার কেরিয়ারের লাস্ট কন্ট্রাক্ট, এরপর আমরা লিওনেল মেসিকে আর কোনো ক্লাবে যেতে দেখবো না। লিওনেল মেসি বার্সেলোনা থেকে পিএসজি, পিএসজি থেকে ইন্টার মায়ামি, ইন্টার মায়ামি থেকে তার কেরিয়ারের বিদায়টা এখানেই নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একে স্পোর্টস সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে ফলো করে আসতে পারেন। Thank you my watching video.